নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব ব্যবসা ক্ষেত্রে উন্নতির জন্য কিছু বিশেষ উপায়, যেগুলি আপনারা অবলম্বন করে আপনারা আপনাদের ব্যবসা ক্ষেত্রে বিশেষ উন্নতি লাভ করতে পারেন। সেই সম্পর্কেই মুখ্যত আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই বলবো, ব্যবসা ক্ষেত্রে বিশেষ সাফল্য পেতে কিছু সাদা ধাগা নিয়ে নিন। কাঁচা যে সাদা সুতো হয় সেই সুতো নিয়ে নিন। সেই সুতোর মধ্যে আপনারা কিন্তু জাফরান অর্থাৎ কেশর দ্বারা আপনারা রং করে হলুদ রং করে নিন এবং তারপরে মন্ত্রটির মধ্যে মানে একটি মন্ত্র ওই সুতোটির মধ্যে জপ করুন। মন্ত্র কি? ওম মহালক্ষ্মী নমঃ। এই ছোট্ট মন্ত্রটি একশো আট বার জপ করুন এবং দোকানের যে মূল দরজা আছে সেই দরজার উপরে যে কোনো শুক্রবার দিন টানিয়ে দিন। এতে ব্যবসায় কিন্তু গতি আসতে দেখতে পাবেন। সোমবার, প্রত্যেক সোমবার সোমবার যদি আপনারা কাঁচা দুধ এবং গঙ্গা জল এবং সামান্য চিনি, ঘি, দুধ, মধু একসাথে দই মিশ্রণ করে পঞ্চামৃত তৈরি করে আপনারা কিন্তু যদি ভগবান শিবের উদ্দেশ্যে অর্পণ করছেন এবং এক মালা অর্থাৎ একশো আট বার নমঃ শিবায় মন্ত্রের জপ করছেন, এতেও কিন্তু ব্যবসায় খুব ভালো ফল আপনারা লাভ করতে পারবেন। এই প্রক্রিয়া যদি আপনারা সোমবার সোমবার করছেন, এতেই কিন্তু আপনারা বিশেষ ফললাভ দেখতে পাবেন। সপ্তাহে অধিক দিন আপনাকে আরো বিশেষ ফায়দা অবশ্যই দেবে। দেখুন, জোয়ার যখন আসে না, সেই জোয়ার আসলে যদি পূর্ণিমা তিথি যেদিনকে থাকবে সেই দিনকে জোয়ার আসলে আপনারা সামান্য গঙ্গা জল আপনারা গঙ্গা থেকে সংগ্রহ করুন। তা থেকে সামান্য গঙ্গা জল নিন এবং পাথরের বাটি হলে ভালো হয়, ওই ওই পাথরের বাটির মধ্যে কিছুটা কাঁচা দুধ, কিছুটা গঙ্গা জল একসাথে মিশ্রিত করে সেটি আপনারা চন্দ্রদেবকে অর্ঘ্য দিন। এটিতে আপনাদের ব্যবসা ক্ষেত্রে যে উন্নতি আপনারা চাইছেন সেই উন্নতি আপনারা লক্ষ্য করতে পারবেন এবং এর চমৎকারিত্ব খুব দ্রুত মেলে। তাই এই প্রক্রিয়া প্রত্যেক পূর্ণিমাতে আপনারা করে যান। চন্দ্রদেবের উদ্দেশ্যে জল দ্বারা দুধকে অর্ঘ্য দিন, জোয়ারের জল, এতে নিশ্চিতভাবে আপনারা ব্যবসায় সাফল্য দেখতে পাবেন। দেখুন, ব্যবসায় বেচা কেনা একদম যদি পড়ে গেছে, কোনোভাবেই বেচা কেনা হচ্ছে না, একদম ক্ষীণ হয়ে গেছে, এরকম অবস্থায় কালো তিল আপনারা পঞ্চাশ গ্রাম এবং রাই সর্ষে, যে হলুদ যে সর্ষে আছে সেই সর্ষে আপনারা একসাথে মিশ্রণ করে আপনার যেখানে আপনি ব্যবসা করেন, যেখানে আপনার দোকান রয়েছে, তার মূল যে দরজা রয়েছে সেই দরজার পাশে আপনারা রেখে দিন। এই প্রক্রিয়াটি যে কোনো পূর্ণিমা তিথিতে এবং যে কোনো অমাবস্যা তিথিতে করতে পারেন। এতে কিন্তু আপনাদের ব্যবসায় যে কেনা কেনা বেচা সেটা দেখবেন বৃদ্ধি পাচ্ছে।
দেখুন, যদি দেখছেন ব্যবসার হালচাল একেবারে খারাপ হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে, আপনি কিভাবে চালাবেন ব্যবসাটা সেটাই বুঝে পাচ্ছেন না, এমন ক্ষেত্রে দোকানে ব্যবসা ঠিক মতো না চললে আপনারা শনিবার দিন আটটি পান পাতা নিয়ে নিন, পাঁচটি অসত্য পাতা, পান পাতা একসাথে লাল সুতো দ্বারা মুলে আপনারা ঠিক মুড়ে নিন, একদম পাকিয়ে নিন, রোল করে নিন। ব্যবসার যে স্থল রয়েছে, যেখানে ব্যবসা করেন সেই ব্যবসা স্থলে ঠিক দোকানের পূর্ব দিকে, পূর্ব দিকে যেখানটা আপনার স্থান রয়েছে সেই স্থানে আপনারা কিন্তু এটাকে ঝুলিয়ে দিন। এতে ব্যবসার যে গতি সেটা কিন্তু ধীরে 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 কন্ট্রোল হতে শুরু হয়ে যাবে। এই প্রক্রিয়া প্রত্যেক শনিবার শনিবার কিন্তু বদলান এবং শনিবার শনিবার নতুন পাতা এনে রাখুন, ফায়দা মিলবে। দেখুন, যদি দেখছেন ব্যবসা মোটামুটি চলছে কিন্তু আয় উন্নতি দেখতে পাচ্ছেন না, ব্যবসা স্থলে মোটামুটি কাস্টমারের আনাগোনা আছে কিন্তু তবুও আয় উন্নতি দেখতে পাচ্ছেন না, যেন ক্রমাগত এরকম হয়েই যাচ্ছে, এমন ক্ষেত্রে ব্যবসা স্থলে দোকানের যে মূল দরজা রয়েছে সেই দরজার সামনে মাটিতে ইমলি অর্থাৎ যে তেঁতুল রয়েছে না, সেই তেঁতুল কাঠ আট ইঞ্চি, আপনারা সরু একটি আট ইঞ্চি তেঁতুল কাঠ নিয়ে নিন ছোট্ট, সেটিকে আপনারা পুঁতে দিন এবং এটি কিন্তু আপনারা যে কোনো শনিবার দিন করবেন। এতে ব্যবসা বা দোকানে যে আপনারা উন্নতি সেটা দেখতে পাচ্ছেন না, সেটা কিন্তু দ্রুত দেখতে পাবেন। এই প্রক্রিয়া যে কোনো শুক্রবার করলে বিশেষ ফায়দা মিলবে। দেখুন, যদি দেখছেন ব্যবসাতে ক্রমাগত লোকসান হচ্ছে, অর্থাৎ আপনি ব্যবসা তো করছেন কিন্তু ব্যবসায় আপনি লোকসান দেখতে পাচ্ছেন, ব্যবসায় কোনোভাবেই লাভ দেখতে পাচ্ছেন না, ক্রমাগত লোকসান হয়ে যাচ্ছে, প্রত্যেক মাসে যখন হিসাব হিসাবের খাতা খুলছেন দেখছেন আপনার লসই লস, এমন ক্ষেত্রে অসত্য গাছের বা বট গাছের যে ঝুড়ি, সেই ঝুড়ি কিছুটা নিয়ে এসে সেটি রেশমি কাপড়ে মুড়ে দোকানের যে মুখ্য দ্বার রয়েছে, যেখানে মুখ্য দরজা রয়েছে, শাটার রয়েছে, তার বাম পাশে, অর্থাৎ দোকানে ঢোকার সময় ঠিক বাম পাশে সেটিকে রেখে দিন এবং ব্যবসায় যে লোকসান সেটা কিন্তু এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে আপনারা বন্ধ হতে দেখতে পাবেন। তবে সেটিতে প্রত্যেক দিন ধূপধুনো দিন, এতে আরো বিশেষ ফায়দা আপনারা দ্রুত দেখতে পাবেন। দেখুন, যদি দেখছেন আপনার ব্যবসায় বিভিন্ন ধরনের একটা নেতিবাচক প্রভাব পড়ে যাচ্ছে, আপনি কোনো কিছু করেই কোনোভাবেই কিন্তু আপনার ব্যবসাটাকে ঠিক রাখতে পারছেন না এবং ব্যবসার স্থানে একটা নেতিবাচক প্রভাব সবসময় রয়েছে, অর্থাৎ কিছু না কিছু সমস্যা, কিছু না কিছু ঝঞ্ঝাট লেগেই রয়েছে, এমন ক্ষেত্রে যে কোনো বুধবার দিন সাতটি লাড্ডু আপনার মাথার উপরে ঘড়ির কাঁটার মতো অ্যান্টি ক্লক, ঘড়ির কাঁটার যে উল্টো দিকে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা কিন্তু এটিকে সাতবার ঘুরিয়ে নেবেন, তারপর কোনো গরুকে আপনারা খাইয়ে দিন। এই প্রক্রিয়া আপনারা পর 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 বেশ কিছু বুধবার করে যান, অর্থাৎ কমপক্ষে সতেরোটি বুধবার করে যান। এতে দেখবেন আপনার ব্যবসায় যে একটা অশুভ প্রভাব পড়ছিল আপনার ব্যবসা স্থানে, সেটি কিন্তু ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে।
দেখুন, যদি আপনি ব্যবসা করছেন, ব্যবসায় অগ্রগতি চাইছেন, ব্যবসায় সাফল্য চাইছেন, কিন্তু সমস্ত কিছুই হচ্ছে কিন্তু ব্যবসায় সফলতাটা আপনি দেখতে পাচ্ছেন না। ব্যবসায় আনাগোনা, কাস্টমারের আনাগোনাও আছে, অর্থ উপার্জনও হচ্ছে, কিন্তু আপনি যে ডেভেলপ করবেন যে সাফল্যটা, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন না। একই রকম ভাবে চলছে আপনার ব্যবসা। এমন ক্ষেত্রে প্রতি শনিবার কালো কুকুর এবং কালো পাখিকে, যদি কাককে হতে পারে, আপনারা খাওয়াতে থাকুন। যে কোনো খাদ্য, যারা যেগুলি খেতে ভালোবাসে এরকম ধরনের খাদ্য তাকে খেতে দিন। এই প্রক্রিয়া ক্রমাগত শনিবার করে যান, কমপক্ষে উনিশটি শনিবার লাগাতার করে যান, দেখবেন আপনার ব্যবসা ক্ষেত্রে যে ডেভেলপমেন্ট আপনি চাইছিলেন তার একটা নতুন পথ কিন্তু আপনাদের ক্ষেত্রে খুলতে শুরু হয়ে গেছে। তাহলে আজ আলোচনা করলাম ব্যবসা ক্ষেত্রে বিশেষ সফলতার জন্য এমন কিছু সহজ পন্থা যেগুলি আপনারা আপনাদের জীবনে অবলম্বন করে আপনারা ব্যবসা ক্ষেত্রে বিশেষ লাভ অবশ্যই পেতে পারেন। আমাদের এই ছোট ছোট আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।